খবরদার ভাই, রাতের বেলা পিছন থেকে কেউ ডাকলে ভুলেও কিন্তু পিছের দিকে তাকাবেন না, তাহলে কিন্তু বড় ধরনের বিপদ হতে পারে।
রাত্রিকালীন সময়ে যদি কেউ পেছন থেকে ডাকে এবং স্পষ্ট আপনি শুনতে পাচ্ছেন যে আপনাকে কেউ পেছন থেকে ডাকছে অথচ কোনো মানুষ নেই, ভুলেও আপনি ঘাড় ঘুরিয়ে তাকাবেন না। হয় বডিলি পুরোটা আপনি ঘুরবেন অথবা ঘাড় ঘুরিয়ে এভাবে তাকাবেন না। কি করবেন, যখন দেখতেছেন একবার, দুইবার, তিনবার আপনাকে ডাকছে, আয়াতুল কুরসিটা আপনি মনে মনে পড়ে নেবেন। আয়াতুল কুরসি পড়ে বডিলি আপনি পুরোটা ঘুরে যাবেন, দেখবেন কিচ্ছু না, ইনশাআল্লাহ চলে যাবে এবং ভয়টাও কেটে যাবে। জিন আপনার কখনো টুটি চাপে ধরবে না যদি আপনি পবিত্র থাকেন, যদি আপনার ভেতরে আয়াতুল কুরসির সম্পদ থাকে। যখন রাস্তা দিয়ে হেঁটে যাবেন, অনেক সময় দেখবেন কখনো পেছন থেকে বিড়াল দৌড় মারতেছে, অথচ বিড়াল এই সময় থাকার কথা না। কখন থেকে কুকুর আপনার পেছনে পেছনে দৌড়াচ্ছে, অথচ কুকুর এই সময় রাস্তায় থাকার কথা না। আপনি দেখতে পাচ্ছেন সাপ আপনার পেছনে আপনাকে অনুসরণ করছে, প্রথমে সাপকে ইট তুলে মারবেন না। বিড়াল আসলে বিড়ালকে লাথি দিবেন না, আমার চেনা, আমার চেনা, আমার কাছের লোক। রাত্রিবেলায় পেশাব করতে আম গাছ তলায় গেছে, আম গাছ পেশাব করার পরে পেছনে দেখতেছে এক বিড়াল দাঁড়িয়ে আছে। ফুটবল খেলতে ভালো, দিছে বিড়ালটা একটা লাথি। বিশ্বাস করেন পরের 3 দিনের মাথায় এই পাটা পুরো ফুলে গাছের মতো হয়ে গেছে। কবিরাজ দেখানোর পরে, রোকেয়া করার পরে জানা গেল কি বদজিনের আসর। ওই জিনকে যে সে লাথিটা মেরেছিল এটা ছিল জিন। জিনের প্রভাবে মানুষের শারীরিক ক্ষতি হয়, এটা সবাই একমত। জিন আছে এটাও একমত। জিন দুইটা সুরত ধারণ করতে খুব পছন্দ করে, একটা হচ্ছে বিড়ালের সুরত আর একটা হচ্ছে সাপের সুরত। সুতরাং সাপ আর বিড়াল যদি আপনারা বা বিড়াল যদি দেখেন, এভাবে কেউ শুরুতে আঘাত করবেন না, তাকে তার মতো ছেড়ে দিবেন বা চলে যেতে সাহায্য করবেন। আপনি মনে মনে আয়াতুল কুরসিটা পড়ে নেবেন। বাঁশ ঝাড়ের নিচ দিয়ে আপনি যাচ্ছেন, শব্দ হচ্ছে, বিকট শব্দ। দিনের বেলায় কোনো শব্দ নয়, কিন্তু রাত্রিবেলায় বিকট শব্দ, কান্নার আওয়াজ। এমন একটি রাস্তা দিয়ে আপনি যাচ্ছেন যেখানে দিনের বেলায় গাছের ডালটা সোজা ছিল, কিন্তু রাত্রিবেলায় যখন আপনি হেঁটে যাচ্ছেন দেখতে পাচ্ছেন গাছের ডালটা বাঁকা হয়ে গেছে। সেই ডালের নিচ দিয়ে যাওয়ার চেষ্টা করবেন না। আর যদি একান্ত অন্য কোনো রাস্তা না পান তাহলে কয়েকবার আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে সশব্দ উচ্চারণ করবেন তিনবার। তারপরে আয়াতুল কুরসি পড়ে আপনি সেই গাছের নিচ দিয়ে যেতে পারেন। অনেক সময় দুষ্ট জুনেরা খেলাধুলা করে এবং এই সমস্ত কাজগুলো করে থাকে। নির্জন জঙ্গল থেকে আপনার নাম ধরে কেউ ডাকছে, রাত্রিকালীন সময়ে এটা হয় গ্রাম অঞ্চলে বিশেষ করে। বাড়ির পাশে গোরস্থান আছে অথবা বাড়ির পাশে পুকুর বা পুষ্করণী আছে, বাড়ির পাশে কোনো জঙ্গল আছে, আপনারা কে যেন নাম ধরে ডাকছে, হঠাৎ ঘুম থেকে জাগ্রত হলেন, কে যেন আমাকে নাম ধরে ডাকছে, জানলা খুলে দেখেন কিছুই নাই। আপনাকে একটা বিষয় বলি, যখন নাম ধরে কেউ ডাকবে হুট করে তার সামনে বের হয়ে চলে যাবেন না, আপনার ক্ষতি হতে পারে। যখন আপনার নাম ধরে ডাকা হবে আয়াতুল কুরসি পড়বেন, পড়ে চারিদিকে ফুৎকার দিবেন। রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, মনে হচ্ছে গাছের মাথায় কে যেন বসে আছে ছায়ার মতো, আবার কাছে গিয়ে দেখছেন কিচ্ছু নাই। যখন এরকম অস্তিত্ব দেখবেন তখন মাথা উঁচু করে তাকাবেন না, মাথা নিচু করে আল্লাহু আকবার আল্লাহু আকবার বলবেন এবং আয়াতুল কুরসি বলে মাথা নিচু করে আপনি সরে যাবেন, ওই নিচ দিয়ে চলে যাবেন। বারবার উপরে তাকাবেন না, ক্ষতি হবে। হঠাৎ ঘরে দেখতে পেলেন, ঘরে ঢোকার পরে আপনার মতো কেউ চেয়ারে বসে আছে, অথবা আয়নার সামনে কেউ দাঁড়িয়ে আছে, অথবা আপনার বাপ মারা গেছে, মা মারা গেছে, আপনার বাপ মার মতো কেউ যেন দাঁড়িয়ে আছে। খবরদার, যদি এরকমটা হয়ে থাকে আপনার মতো কেউ কাউকে দেখলে আল্লাহু আকবার বলে চিৎকার দেবেন এবং আয়াতুল কুরসি পড়বেন। ডান কাত হয়ে সবসময় শোবেন, এরকম কোনো অশ্লীল আকৃতি দিয়ে আপনি শুয়ে থাকবেন না। এই চরিত্রটা বা এই আকৃতিটা জিনের খুব পছন্দ এবং এই ধরনের প্রবলেম আপনি ফেস করবেন যদি এইভাবে নিয়মিত শুয়ে থাকেন। বোবা জিন ধরবে, পানিতে নামার পরে মনে হচ্ছে পেছন থেকে কেউ টানছে, আল্লাহু আকবার বলেন, আয়াতুল কুরসি পড়েন। রাতের বেলায় আয়না কম দেখবেন। যদি আপনি কোনো মিষ্টি জাতীয় জিনিস রাস্তাঘাটে বসে খান নির্জন এলাকায়, ওখানে যদি কোনো প্রাণী এসে হাজির হয় তাহলে মিষ্টি জাতীয় জিনিসটা তারা শেয়ার করবেন। তৈলাক্ত কোনো মিষ্টি জাতীয় জিনিস এগুলো রাত্রিবেলায় হাতে নিয়ে মুভ করবেন না, কারণ কি এগুলো জিনদের পছন্দের খাবার। আর যখন আপনি এগুলো নিয়ে মুভ করবেন তখন আপনাকে জিনেরা অনুসরণ করবে। এবং জিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে দেখেছেন, নবীজির কাছে জিনেরা বায়াত হয়েছে, জিনদের অস্তিত্ব আছে, এটা আমরা বিশ্বাস করি। এটা বিশ্বাস না করলে ঈমান থাকবে না।
হুজুর খুব সুন্দর করে বিষয়টি আপনাদের সামনে তুলে ধরেছে। I hope আপনারা সম্পূর্ণ বিষয়টাই বুঝতে পেরেছেন এবং ভিডিওটা সবাই একটু শেয়ার করে দেন যাতে করে প্রত্যেকটা মানুষ সতর্ক থাকতে পারে। আসলে রাতের বেলা হঠাৎ করে আমাদের সামনে এরকম কিছু ঘটনা ঘটে যায় যেগুলো কিন্তু আমরা বুঝতে পারি না। ভুলবশত যদি এই ধরনের কোনো কাজ আপনি করে থাকেন তাহলে কিন্তু ক্ষয়ক্ষতি আপনার হতে পারে, যে কোনো সময় বদজিনের আঁচড় আপনার উপরে পড়তে পারে। এই জন্য এদের কাছ থেকে বাঁচার জন্য অবশ্যই জিনিসগুলো কিন্তু আপনার সবসময় মনে রাখতে হবে, এগুলো স্মরণ করে চলতে হবে। আয়াতুল কুরসি কিন্তু সবারই ভাই পড়ে এবং সেটা মুখস্থ রাখা প্রয়োজন এদের কাছ থেকে বাঁচার জন্য। আশা করি এই ভিডিওটা আপনাদের সবারই উপকারে আসবে। যদি উপকারে এসে থাকে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, মতামত জানাবেন কমেন্ট বক্সের মধ্যে।